গল্পের নাম চিঠির অপেক্ষা। কলকাতার একটি কলেজে পড়াশোনা করত অয়ন। শান্ত স্বভাব, বইপত্র আর ক্যান্টিনের চা তার দুনিয়া। সেখানেই একদিন তার দেখা হয় মেহুলার সঙ্গে। মেহুলা যেন হঠাৎ করেই তার জগতে আলো ফেলে দিল। মেহুলা ছিল প্রাণবন্ত, হাসিখুশি আর দারুণ বুদ্ধিদীপ্ত। প্রথম কিছুদিন শুধু তাকানো, তারপর একদিন অয়ন সাহস করে চিঠি দিল। হাতে লেখা কবিতার মতো ভালোবাসা ভরা চিঠি। মেহুলা চিঠিটা পড়ে হেসে বলল, আজকাল কেউ চিঠি লেখে নাকি? তবে সেই হাসির মাঝেও ছিল লুকোনো সম্মতি। চলল তাদের প্রেম, কলেজের লাইব্রেরিতে বসে পড়া, কলেজ ফেস্টে একসঙ্গে গান গাওয়া, বৃষ্টির দিনে এক ছাতার নিচে হাঁটা। কিন্তু ভালোবাসার পথ সবসময় মসৃণ হয় না। কলেজ শেষ হতেই চাকরির জন্য অয়ন চলে গেল বেঙ্গালুরু, আর মেহুলা থেকে গেল কলকাতায়। দূরত্বের কারণে অনেক সময় কথা হতো না, কিন্তু অয়ন রোজ একটা করে চিঠি লিখত মেহুলাকে। ইমেল বা ফোন নয়, পুরনো ধাঁচের ভালোবাসা। একদিন হঠাৎ করেই চিঠি আসা বন্ধ হয়ে গেল। মেহুলা ভীষণ কষ্ট পেল। ভেবেছিল অয়ন হয়তো ভুলে গেছে তাকে। কিন্তু ঠিক এক মাস পর ডাক পিয়ন এলো এক মোটা খামের সঙ্গে। ভেতরে ছিল তিরিশটি চিঠি, প্রতিদিনের প্রতিটি তারিখে লেখা। শেষ চিঠিতে লেখা ছিল, ভালোবাসা মানে সব সময় পাশে থাকা নয়, ভালোবাসা মানে প্রতিদিন তোমার কথা ভাবা। আমি দূরে হলেও প্রতিদিন তোমার জন্য লিখি। চিঠির মতোই আমার মন তোমার কাছে পাঠিয়ে দিই। চোখে জল নিয়ে মেহুলা তাকিয়ে থাকে সেই চিঠির দিকে, আর মনে প্রাণে জানে কিছু ভালোবাসা দূরত্বেও অটুট থাকে।